আচ্ছা বড় ভাই, চুলো সাবান লাগাইলে বলে চুলের গেলেস নষ্ট হয়ে যায়।
কথা কে বলছে? রেশমি?
সেদিন রেশমাই কইছিল আমার চুল বলে উঠে যাচ্ছে আর চুলের গেলেস নষ্ট হয়ে যাচ্ছে।
চুল তো আর সাবান ঘষলে পরে উঠে না রে মারুফ, বয়স হলে চুল এমনি উঠে যায় এবং চুলের গ্লেজ নষ্ট হয়ে যায়।
কিন্তু বড় ভাই, আমাদের বয়সের কানি যে ফার হয়ে যাচ্ছে, বাপ মা তো এটা বুঝতেছে না রে।
হাই হাই রে, আমার গন্ধ সাবান শেষ করে ফেললো রে, কি জোরে কষা দিচ্ছে রে।
বড় ভাই, আমার দাদা যান কত বছর বয়সে মরছে রে?
মানছে তো কয় একশো বছরের উপরে হইব।
ও, তাহলে আব্বা জানের বয়স কত হইব রে?
হিসাব করে লাভ নেই, আমার বয়স এখন পঁয়ষট্টি, আমার আব্বার বয়স সমান হতে এখনো মেলা দেরি। তার আগে আমার কাছে তোরা হিসাব দে, এই গন্ধ সাবান মাখিয়া গোসল করার হুকুম তোদের কিডা দিছে? সাবানটার প্রতি তোদের কোনো দরদ নাই?
নিত্য নতুন কই আব্বা, সেই গত ঈদে সাবান ঘষেছিল, মাথার চুল আড়া হয়ে গেল আব্বা। এই মারুফ কইলো তাই।
আল্লাহর কি রাব্বা, আমি আর কোনদিন সাবান ধরি নাই।
এই হারাম দাদা, দে সাবান দে দে হারাম দাদা। এই দেখেছিস তো, হ্যাঁ, সাবান কেমন কেমন ছিটা করে ফেলেছে। এই দুই সওয়াল আমার সর্বশান্ত করে ফেলবে রে, ওরে বহর। হুম।